চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমরা দুজন চলে যাব একদিন। ও তোমরা লাইক করতে হবে না, একটা কমেন্ট করো সবাই।
থাম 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 ভাই থাম, যা করবি একটা কর। চিরদিনের সাথে তো চলে যাব ঢুকিয়ে দিচ্ছিস, চিরদিনের সাথে চলে যাব ঢুকিয়ে দিলে তো একেবারে চিরদিনের জন্যই চলে যাবে সব। যা বলবি একটা বল, দুটো গানে তো কী করে লাইক কমেন্ট পাবি ভাই? যা করবি একটা কর, তাহলে লাইক কমেন্টটা তো বেশি পাবি। একই বলছিস লাইক কমেন্ট পাই না, একটা একটা বল।
বুকটায় আমার যায় রে ভেঙে, দুঃখগুলো মিশে চোখের জলে, তোমায় না পাই যদি এই জীবনে তবু।
বাবা, দাদাটার কি দুঃখ গো, দাদাটার কি দুঃখ গো। নিজের বাবা মায়ের জন্য কিন্তু এতটা দুঃখ করে না, যেটা ওই নৌকার মাঝে করছে, এত কান্নাকাটি করিয়ে সমুদ্র করে ফেলিছে দাদাটা গো। Hello friends, DJ Un Lucky YouTube channel আপনাদের সকলকে স্বাগত। আমি ডিজে অল ওয়ার্কে সিজি নিয়ে চলে এসেছি নতুন টপিক, বুঝতে পারছেন হাসি। আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে আমাকে উৎসাহিত করবেন।
মন মানে না তোমাকে ছেড়ে আমি কি রাখবো, মনটাকে সরিয়ে আমি কি রাখবো, মন মানে না। একটু লাইক কমেন্ট প্লিজ এইটা কর।
তোর মনটা অবশ্যই মানা হবে ভাই, তুই আগে বিড়ি খেয়ে আয়, তোর জবর নেশা লেগে গেছে বিড়ি, বোঝা যাচ্ছে। তোর মন কি করে ঠিক হবে বল, তোর বিড়ির নেশা লেগে গেছে, তুই বিড়ি খেয়ে নে আগে একটা, তারপর তুই গান কর। মন মানবি তো অবশ্যই মানবি, বিড়িটা খেয়ে তারপর তো গান করলি, তারপর তো তোর মনটা মানবি।
টিভির ঘরে কোনো সংসার হবে না, কিছু করার নাই বলে তোমাদের লেগে কি করব আমি, কিছু করা ভালোবাসা লীলের মতন যা ভিডিও।
তোর গান শুনলে আমার হাপ্পানি হয়ে যাবে ভাই, তোর গান আমি আর শুনবো না ভাই, আমার মাথা হ্যাং করছে। তোর গান শুনলে একেবারে আমার হাপ্পানি হয়ে যাবে। নমস্কার ভাই।